কবর জিয়ারতের সঠিক নিয়ম ও দোয়া। আমরা অনেক সময় আছি, আমাদের আপন মানুষ, আমাদের মা বাবা কবর শায়িত আছে, তখন আমরা অনেকে কি করি, মসজিদের ইমাম সাহেবকে বলি, হুজুর আমার মা বাবার কবর জিয়ারত করতে হবে। ইমাম সাহেবকে বলার পর ইমাম সাহেব জিয়ারত করে, তারপর আমরা তাকে কিছু টাকা ধরিয়ে দিই। আমরা মনে করি এটাই কবর জিয়ারত। অনেক এমন কুলাঙ্গার সন্তান আছে, কবর জিয়ারত কিভাবে করতে হয় সেই বিষয়টা অনেকে আমরা জানি না। আমি আপনাকে বলবো শুনেন, আমরা তো মনে করি যে কবর জিয়ারত যখন আমি দাঁড়াবো অনেক কিছু পড়তে হয়, আর এইগুলা যেহেতু আমি জানি না, ইমাম সাহেব যেহেতু জানে, ইমাম সাহেবকে নিয়ে আসি না। দেখুন, ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামটাকে অনেক সহজ করে দিয়েছেন, কিন্তু এটাকে আমরা না জানার কারণে, না বোঝার কারণে, না উপলব্ধি করার কারণে এটাকে আমরা কঠিন বানিয়ে ফেলেছি। কবর জিয়ারত অনেক সহজ। আপনি কি সালাম জানেন না? আপনি যখন গোরস্থানের পাশ দিয়ে যখন যাবেন, আপনি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এই দোয়াগুলা পড়বেন। এই সালাম দিয়েছে, সালাম আপনি দিয়েছেন, এটাই কবর জিয়ারত হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এই সূরা পড়তে হবে, ওই সূরা পড়তে হবে, না হলে কবর জিয়ারত হবে না। না, এটা ভুল ধারণা। এই যে আপনি তাদেরকে সালাম দিয়েছেন, এটাই আপনার কবর জিয়ারত হয়ে গিয়েছে। আর আপনি নিজের মা বাবার কবরের পাশে নিজে দাঁড়াবেন যতটুকু আপনি পারেন। যদি সূরা ফাতিহা পারেন, সূরা ফাতিহাটা আপনি আপনার মার কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন। কবর জিয়ারত করলে তো আসলে কবরবাসীর কোন লাভ হয় না, লাভ তো হয় আমাদের। আপনি যখন কবরের পাশে যাবেন তখন আপনার মনটা নরম হবে, আপনার মনের ভিতরে এরকম একটা ফিলিংস আসবে, আহারে তারাও তো দুনিয়াতে ছিল, আজকে তারা নাই, কয়েকদিন পর আমিও থাকবো না, আমিও তাদের সাথেই আমি চলে যাব। মনটা নরম হবে। আর কবর জিয়ারতের মানেই হচ্ছে নিজের মনটাকে পরিশুদ্ধ করা, নিজের মনটাকে নরম করা। এই আল্লাহ তাআলার বান্দা, আপনি আপনার মা বাবার কবরের পাশে আপনি দাঁড়াবেন। তাদের কবরের পাশে দাঁড়ানোর পরে আপনি যতটুকু পারেন আপনি সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস আপনি পড়বেন। কোন হুজুরের মাধ্যমে না, না হুজুর আপনি লাগবে, আপনি পড়াইতে হবে না রে বাবা। আপনার মা বাবার কবর দেখার পর আপনার মন থেকে যে দোয়াটা আসবে, আরেকজনের এই দোয়াটা কিন্তু আপনার মা বাবার জন্য কখনো তারা আসবে না। এ বন্ধু, প্রথমে আপনি কবর জিয়ারত করার উদ্দেশ্য হলো, প্রথমে আপনি তাদেরকে সালাম দিবেন।
কবরবাসীদেরকে আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। প্রথমে আপনি কবরে যাওয়ার পরে তাদেরকে আপনি সালাম দিবেন, তারপর আপনি যতটুকু পারেন সূরাতুল ফাতিহা আপনি পড়বেন, সূরাতুল ইখলাস আপনি তিনবার আপনি পড়বেন। কারণ এই সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এই আমার বন্ধু, যেহেতু শর্টকাট সময়ে এত বড় সওয়াবের মালিক হওয়া যায়, এই জন্য নিজের মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়িয়া মা বাবার জন্য দোয়া করবেন আর বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমার মা বাবা আমাকে শান্তিতে রাখার জন্যে, আমার মা বাবা আমাকে সুন্দরভাবে রাখার জন্যে অনেক কিছু করেছে। এমনও আছে আমাকে শান্তিতে রাখার জন্য যদি কোনো কোনো ভুল বেয়াদবি করে থাকে, আল্লাহ তুমি আমার মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এতিম সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে যখন বলে, আল্লাহ হে রব, তুমি তাদেরকে মাফ করে দাও, তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও, আমার আল্লাহ ওই সমস্ত মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। এই জন্য আমি আপনাকে বলবো, আপনার মার কবরের পাশে আপনি দাঁড়াবেন, আপনার বাবার কবরের পাশে আপনি দাঁড়াবেন। বারাটিয়া হুজুরের মাধ্যমে কখনো এই কাজগুলা করবেন না। আমরা অনেক সময় আছে ইমাম সাহেবকে নিয়ে কবর জিয়ারত করাই না। এই প্রথা, এই রেওয়াজটাকে বন্ধ করতে হবে, এই রেওয়াজটাকে বন্ধ করতে হবে। এই জন্যে নিজের মা বাবার কবরের পাশে নিজে দাঁড়াবেন, চোখের পানি ছেড়ে দিয়ে রুনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আপনার যে মা বাবার প্রতি যে ফিলিংস নিয়ে, যে দরদ নিয়ে, যে মায়া নিয়ে কান্না আসবে, চোখের পানি আসবে, অন্য কোনো মানুষের এইভাবে দরদ আর মায়া নিয়ে তার চোখের পানি আসবে না। একা একা যাবেন গুরুস্থানে, একা একা যাবেন। আমাদের নবীজি একা একা গিয়েছেন গুরুস্থানে, একা একা যাবেন, নীরবে নিস্তব্ধে কান্নাকাটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। আমাদের সকলকে।